সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের সেই নাইটে আপনারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন। আমি আবারও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন নর্থ আমেরিকার পক্ষ থেকে। আজকে রাত হয়ে গেছে, এই রাতটা স্মরণীয় থাকবে অনেক কারণে, এবং বিশেষ কারণটা বুলবুলু ভাই, প্রথমে বলেছিলাম যে বুলবুল ভাই লাল চাটা আপনি খেয়ে নেন, বুলবুল আপনার জন্য এটা লাল চাটা আপনি খেয়ে নেন চিনি ছাড়া, এবং সেই খাওয়ার পরে বুলবুল ভাই যেটা দিয়ে গেল, it is আসো sure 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 this is my honour, our honour. Thank you বুলবুল ভাই, thank you. এরকম মানুষগুলো আছে আমাদের সাথে এখনো, আমরাও বেঁচে আছি সেই সংস্কৃতি মণ্ডলে এই প্রাণের নিয়ে। আপনাদেরকে আবারও ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি মাইক্রোফোন দিচ্ছি আমাদের সভাপতি মাহমুদ ভাইকে, উনি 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 কনভেনার, আপনি আপনি পরিচালনা করেন। আমি প্রথমে সভাপতিকে দিচ্ছি, আপনি কথা বলুন।
ধন্যবাদ সবাইকে। এখন আপনাদের সামনে কিছু কথা বলবেন আমাদের মেম্বার সেক্রেটারি ববি চৌধুরী।
আসলে অনেক রাত হয়ে গেছে, আমরা আমাদের বক্তৃতা দীর্ঘায়িত করব না। সবাইকে আবারও আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি সঙ্গীত শিল্পীদেরকে। ওনাকে আবার যে বুলবুল ভাইকে আমি স্পেশালি thank you জানাচ্ছি যে আমাদেরকে এই শেষ পর্যন্ত একদম সুন্দর করে এই মানে গান শোনানোর জন্য। ভবিষ্যতে ইনশাআল্লাহ আর অনুষ্ঠান হবে। হ্যাঁ, thank you.
আমাদের সবচেয়ে না সবচেয়ে ছোট ভাই আমাদের শিবলি, সে খুবই কষ্ট করেছে, তাকে কিছু অনুভূতি বলার জন্য আমি অনুরোধ করি।
ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, প্রয়োজন নেই কবিতার স্নিগ্ধতার। কবিতা তোমায়, গান তোমায়, অনুষ্ঠান তোমায়, দিলাম আজকে ছুটি, পূর্ণিমা চাঁদ যেন ঝলসানো রুটি। ধন্যবাদ।
অনেক রাত্র হয়ে গেছে, আমরা এখন চলে যাওয়ার পালা। আমরা কত অনুষ্ঠান, অনেক সুন্দর অনুষ্ঠান উপভোগ করলাম। আমাদের পক্ষ থেকে যদি কোনো ত্রুটি হয়ে থাকে আমি সবার কাছে ক্ষমা চাচ্ছি, আপনারা আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বিশেষ করে আমাদের সম্মানিত শিল্পী এবং কলাকুশলী যারা ছিলেন, আপনাদের সাথে যদি আমাদের আপনারা কোনো কারণে যদি মনক্ষুণ্ণ হয়ে থাকেন আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমাদের সবসময় প্রত্যাশা ছিল এবং আপনাদেরকে সর্বাত্মক সম্মান প্রদর্শন করা। বাদশাহ বুলবুল ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। সবাইকে শুভরাত্রি।
বিশেষ ধন্যবাদ আজকের শিল্পী যারা ছিলেন তাদের সবাইকে। আমরা হয়তো কম সময় গান শুনেছি, কিন্তু যেগুলো শুনেছি মন ভরে গেছে। স্পন্সর যারা ছিলেন, আমরা জেনেছি যে কিছু স্পন্সর আমাদের আছেন, শিল্পী, উপস্থাপক ইত্যাদি ইত্যাদি, সবাইকে অসংখ্য ধন্যবাদ, আন্তরিক কৃতজ্ঞতা এবং বিশেষ ধন্যবাদ তানভীর শাহিনকে। তানভীর শাহিন এত সুন্দর সাউন্ড সিস্টেম আজকে কাজ করেছে, বা সামনে থেকে অবশ্য একটু কর্কশ মনে হচ্ছিল, কিন্তু পিছন থেকে অনেক ভালো লাগছিল। আর তানভীর শাহিনের কাজ আরো দীর্ঘ থেকে দীর্ঘদিন যেন সে কাজ করতে পারে আমাদের জন্য, এই আশীর্বাদ রইল। আর শিল্পী সবাই সুস্বাস্থ্য এবং আরো ভালো ভালো অনুষ্ঠানে আপনারা গান করেন, এটা আমরা কামনা করি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভুল ত্রুটিগুলি আমাদের সবাই ক্ষমা সুন্দর চোখে দেখবেন। আবারও দেখা হবে। ধন্যবাদ।
বন্ধুরা, জীবন একটা একবার পৃথিবীতে আসছে, আর তো আসবো না। হাসি খুশি উচ্ছলতায় ভরিয়ে রাখবো পরবর্তী অনুষ্ঠান পর্যন্ত। সকলকে অসংখ্য ধন্যবাদ, বিশেষ করে শিল্পীদেরকে ধন্যবাদ।
সবাইকে মধ্যরাতে আর কষ্ট দেওয়া ঠিক হবে না। এবার আসলাম, আগামীতে আসবো কিনা বলতে পারি না, এটাই হচ্ছে বড় কথা। আবার দেখা হবে।
শুভরাত্রি আপনাদের সকলকে, শুভরাত্রি। আমাদের প্রাণের সংগঠন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন আজকের এই রাত্রে আমরা সকলে মিলে যে প্রাণ ভরে এই রাত্রি উদযাপন করতে পারলাম এবং আপনাদের সক্রিয় অংশগ্রহণ এই অনুষ্ঠানটি প্রাণবন্ত হয়ে উঠেছে। পরিশেষে আমি খুব বিব্রত ছিলাম যে অনুষ্ঠানের শ্রেষ্ঠ শিল্পীদের নিয়ে যে অনাকাঙ্ক্ষিত একটি ঘটনার অবতারণা করেছিল, it's it's shame. আমরা অপ্রস্তুত ছিলাম এটার জন্য। যা হোক, তবু আমরা সকল ঝামেলা পেরিয়ে বাদশা বুলবুল, যে আমাদের সবচেয়ে সেরা শিল্পী এবং যাকে আমরা হৃদয় দিয়ে ভালোবাসি এবং যাকে দীর্ঘদিন ধরে বাংলাদেশ টেলিভিশনে আমরা দেখি, তার গান শুনি পারিবারিকভাবে, আজকে তার খুব তাকে খুব কাছ থেকে দেখার সুযোগ পেলাম। আপনি দীর্ঘজীবী হন। আপনার সাথে যারা সহশিল্পীবৃন্দ ছিল আপনাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা। এবং আজকে যিনি অনুষ্ঠান উপস্থাপনা করেছেন সোনিয়া, সোনিয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার আন্তরিকতা এবং আপনার কোঅপারেশনের জন্য। আপনিও ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you very much.
Bulbul ভাই, আপনার একটু কথা।
আমি আসলে এখানে মহতি এই এতগুলো মানুষ, বিখ্যাত বিখ্যাত এবং এত সুশিক্ষিত মানুষের সামনে কি কথা বলবো আমি জানি না। তারপর একটি কথা বলি যে আমরা বাংলার মানুষ, বাংলার মাটিকে পছন্দ করি, বাংলার মানুষকে পছন্দ করি, বন্ধুদের পছন্দ করি এবং সর্বশেষ সবচেয়ে বড় কথা হলো যে আমরা একত্রিত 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 থাকাকে পছন্দ করি। আমরা সবসময় একসাথে মিলে থাকবো এবং একসাথে থাকবো, এটা আমার প্রত্যাশা। এবং আমরা হয়তোবা আজকে একটু গানটা কম হয়েছে আমি জানি, তো আমার খুব ইচ্ছে যে আপনাদের কোনো সংগঠনে, এই সংগঠনে একদিন এসে আমি শুধু একাই গান গাইবো, মন ভরে গান গাইবো, যদি আপনারা যদি মনে করেন আর কি। এবং ববি ভাই এটার জন্য আছে এবং আপনারাও আছেন, সবাই আছে। আজকে তো ববি ভাই আমাকে নিয়ে এসেছে, কিন্তু আমি তারপরে চাইবো যে ববি ভাই ছাড়াও, ববি ভাই সহ, সরি ববি ভাই ছাড়া না, ববি ভাই সহ সবাই মিলে একসাথে একটা এমন একটা উদ্যোগ নেবেন যেটাতে আমি একা এসে অনেকক্ষণ ধরে আপনাদের মন ভরিয়ে গান শোনাতে পারবো। Thank you very much, অনেক ভালো থাকবেন, অনেক অনেক শুভেচ্ছা সবাইকে আবারও।
Thank you, thank you Bulbul ভাই। হ্যালো ভাই,
বলার কিছু নেই, শেষ ভালো তার সব ভালো তার, আমাদের শেষ ভালো, এটাই হচ্ছে সবচেয়ে ইনশাল্লাহ। এবং আগামীতে আরো ভালো ভালো বিশ্ববিদ্যালয় নাইট হবে এই আশা করতেছি নেতৃবৃন্দের কাছ থেকে, কারণ আমাদের অনেক অনেক গুণীজন আছেন, আমাদের অনেক ব্রিলিয়ান্ট লোকজন আছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এক অ্যালুমনাই তারা। তো আশা করি সবাইকে গুড নাইট। অনেক রাত পর্যন্ত সবাই অনেক কষ্ট করছেন, বিশেষ করে শিল্পী, মিউজিশিয়ান এবং আয়োজকরা। তো সবাইকে ধন্যবাদ।
স্যার একটু।
রাত হয়েছে, তবে আমরা শেষের যে তিনজন শিল্পী, শেষের যে তিনজন শিল্পী তারা যেভাবে মন ভরিয়ে দিয়েছে, সেটি আসলেই আমি ভাবতেও পারিনি যে এভাবে অনুষ্ঠান শেষ হবে। আমাদের আকাঙ্ক্ষা পূর্ণ হয়েছে। বাদশা বুলবুল, মির্জা, রেশমি মির্জা, আরেকজন আছেন মিমি, তাদের তিনজনকে অশেষ ধন্যবাদ। তারা আমাদের এই রাতটা, অ্যালামনাস নাইটটাকে পূর্ণতা দিয়েছে। আমরা সব ভুলে যাব, শেষের যে ভালোটা সেটা সাথে করে নিয়ে যাব। আমাদের কোনো ক্ষোভ নাই, কোনো কিছুই নাই। সবাইকে অশেষ ধন্যবাদ।
শেষটা বেশ ভালোই হয়েছে। আমাদের শিল্পীদেরকে অনেক অসংখ্য ধন্যবাদ, ওনারা আবার এসে যে আমাদের গান পরিবেশনা করেছেন। আপনারা যারা আছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং এই অনুষ্ঠানটা এই পর্যায়ে সেলিব্রেট করার জন্য যারা কষ্ট করে গেছে, বিশেষ করে আমাদের প্রেসিডেন্ট মাহমুদ আহমেদ, সেক্রেটারি নোমান, বিশুদা, মীর চৌধুরী, নাম সবার মনে পড়তেছে না, আমাদের ববি চৌধুরী এবং শিবলি থেকে শুরু করে যারা আছেন সবাই যে অক্লান্ত পরিশ্রম করে এই অনুষ্ঠানটা তৈরি করেছে। আজকে খুবই সুন্দর একটা সন্ধ্যা আমরা পার করিয়েছি। আশা করি আমরা ভবিষ্যতে এরকম আরো অনুষ্ঠান করব, আপনাদের সহযোগিতা থাকবে এটাতে, এবং আপনাদের সবার সুস্বাস্থ্য এবং শান্তি কামনা করে আজকের অনুষ্ঠান আচ্ছা আজকের অনুষ্ঠান এখানেই সমাপ্তি। কি?
সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, ভাবিদেরকে ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে আমার সহধর্মিনীকেও ধন্যবাদ জানাচ্ছি। অক্লান্ত সে পরিশ্রম করেছে, প্রতিদিন আমাকে উৎসাহ দিয়েছে এই অনুষ্ঠান যাতে সাকসেসফুল হয়। সেও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রী, সেও উনিশতম ব্যাচে। আমি সকলকে, সব ভাবিদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। ভাইরা যাতে যেভাবে কষ্ট করেছে, এই কষ্টের জন্য আমি নিজের থেকে আপনাদেরকে অগ্রিম ধন্যবাদ জানাচ্ছি। বিধানদা বড় কষ্ট করেছে, বিধানদাকে
বিধানদার জন্য একটা হাতে তালি হবে।
শিল্পী কৌশলী কৌশলী যারা আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, বুলবুল ভাইকে ধন্যবাদ জানাচ্ছি।
এবং
আমার মেয়ে আছে ডক্টর ময়রা আছে এখানে আপনাদের সামনে, তাকেও ধন্যবাদ জানাচ্ছি। সে এত রাতে তার মার সাথে আছে, সময় দিচ্ছে। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার তুষার ভাইকেও ধন্যবাদ জানাচ্ছি।
তুষার ভাইয়ের জন্য।
আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের মতো আমার এই আগামী দিনে আবার দেখা হবে আরো কোনো ভালো অনুষ্ঠান, সেই আশা রেখে সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করছি।
Thank you.
শুভ।